আজ 24শে জানুয়ারি প্রচুর পরিমাণে সোনার দাম কমে গেল। আজ দেখে নিচ্ছি 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত। আজ 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,787 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,17,870 টাকা। তো প্রিয় দর্শক, এবারে আমরা দেখে নিচ্ছি 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত। তো আজ 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 14,145 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,41,450 টাকা। তো প্রিয় দর্শক, এবারে আমরা দেখে নিচ্ছি 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত। তো আজ 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 15,716 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,57,160 টাকা।